ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে চালানো বর্বর সন্ত্রাসী হামলাটির জবাবে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের কয়েকটি এলাকায় অপারেশন সিঁদুর নামে একটি বিমান হামলা চালিয়েছে ভারত। মে মাসের ৭ তারিখ গভীর রাতে ওই হামলা চালানো হয়। ভারতীয় সশস্ত্র বাহিনীর দেয়া তথ্য অনুযায়ী ওই দিন বাংলাদেশ সময় রাত ১:৩০টার পর তাদের যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা ২৪টি ক্ষেপণাস্ত্র মোট ৯টি স্থাপনায় আঘাত হানে। এর মধ্যে ৪টির অবস্থান ছিল পাকিস্তানের ভেতর আর বাকি ৫টি পাকিস্তান শাসিত কাশ্মীরের বিভিন্ন এলাকায় অবস্থিত ছিল। পরদিন এক সংবাদ সম্মেলনে ভারতের পররাষ্ট্র সচিব বলেন, ওই স্থাপনাগুলো জৈশে মোহাম্মদ এবং লস্করে তৈয়বার মতো পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠনের প্রশিক্ষণ শিবির হিসেবে ব্যবহার করা হতো। দুই দেশের মধ্যে সহিংসতা যেন আরও বেড়ে না যায় সেই কথা মাথায় রেখেই আলাদা করে শুধু সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহৃত স্থাপনায় হামলা চালানো হয়েছে বলেও দাবি করেন তিনি।
These actions were measured, non-escalatory, proportionate, and responsible. They focused on dismantling the terrorist infrastructure and disabling terrorists likely to be sent across to India.
পাকিস্তানের পক্ষ থেকে বেসামরিক স্থাপনা এবং ২৪টি ক্ষেপণাস্ত্রের বিষয় দুটো নিশ্চিত করা হলেও মোট ৬টি এলাকায় হামলার কথা জানানো হয়েছে। ভিডিওটি তৈরির সময় পর্যন্ত এই হামলায় নারী ও শিশুসহ ৩১ জন নিহতের খবর পাওয়া গেছে। অবশ্য এই হামলায় সন্ত্রাসী সংগঠনের শতাধিক সদস্য নিহতের খবর প্রকাশ করেছে ভারতের গণমাধ্যমগুলো। এর বিপরীতে হামলায় ব্যবহৃত ৩টি Rafale ফাইটার জেট সহ ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি জানিয়েছে পাকিস্তানি গণমাধ্যম থেকে শুরু করে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। যদিও তার প্রমাণ হিসেবে উপস্থাপন করা সামাজিক মাধ্যমের অধিকাংশ ভিডিওই হয় এআই দিয়ে তৈরি অথবা ভিডিও গেমস থেকে সংগ্রহ করা। ভারতের চালানো হামলার প্রতিক্রিয়ায় এক সংবাদ সম্মেলনে পাকিস্তানি সেনাবাহিনীর এই মুখপাত্র অদ্ভুত একটি দাবি করেন।
Pakistan Armed Forces could have shot even more than 10 of their aircraft, but we exercised restraint.
Pakistani এই সেনা কর্মকর্তা বলছেন, তারা চাইলে ভারতের অন্তত ১০টি যুদ্ধবিমান ভূপাতিত করতে পারতেন, কিন্তু সংযম প্রদর্শন করায় পাকিস্তানি সশস্ত্র বাহিনী তা করেনি। প্রশ্ন হচ্ছে, পাকিস্তানের সশস্ত্র বাহিনী নিজ দেশের ওপর আক্রমণ চালাতে আসা শত্রুপক্ষের যুদ্ধবিমানগুলো ধ্বংসের ক্ষেত্রে সংযমের পরিচয় দিয়ে পরে ভারতের সীমান্ত এলাকায় গোলাবর্ষণ করছে কেন? মে মাসের ৮ তারিখ সন্ধ্যা পর্যন্ত ভারতের পক্ষ থেকে যুদ্ধবিমান বিধ্বস্ত হবার খবরটি নিশ্চিত করা হয়নি। তবে ফ্রান্সের উচ্চপদস্থ এক গোয়েন্দা কর্মকর্তার বরাত দিয়ে একটি Rafale যুদ্ধবিমান বিধ্বস্ত হবার খবর জানিয়েছে সিএনএন। পাশাপাশি ভারতের পাঞ্জাব প্রদেশ এবং ভারত শাসিত কাশ্মীরে দুটো যুদ্ধবিমান বিধ্বস্তের খবরও জানিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক এই গণমাধ্যম। একই প্রতিবেদনে পাকিস্তানি এক সেনা কর্মকর্তার বরাত দিয়ে তারা জানায়, ভারত ও পাকিস্তানের ১২৫টি যুদ্ধবিমানের মধ্যে এক ঘন্টার বেশি সময় ধরে লড়াই চললেও কোনো বিমানই প্রতিপক্ষ দেশের আকাশসীমা অতিক্রম করেনি। কোন মডেলের কয়টি বিমান বিধ্বস্ত হয়েছে তা এখনও নিশ্চিত না হলেও এই খবরের প্রভাবে প্যারিসের শেয়ার বাজারে মে মাসের ৭ তারিখ rafale বিমানের নির্মাতা প্রতিষ্ঠান দাসল এভিয়েশনের শেয়ার মূল্য আগের দিনের তুলনায় শতকরা ১.৬৪ ভাগ কমে যায়, যার বিপরীতে পাকিস্তানি বিমান বাহিনীর ব্যবহৃত J-10 এবং JF-17 মডেলের যুদ্ধবিমানগুলো নির্মাণকারী প্রতিষ্ঠান চেংডু এয়ারক্রাফট কর্পোরেশনের শেয়ার মূল্য বৃদ্ধি পেয়েছে। বুধবার চীনের শেনজেন শেয়ার বাজারে এই প্রতিষ্ঠানের শেয়ার মূল্য আগের দিনের তুলনায় শতকরা প্রায় ১২ থেকে ১৮ ভাগ পর্যন্ত বেশি ছিল। এর আগে ভারতের চালানো সন্ত্রাসবিরোধী সেনা অভিযানগুলোর সঙ্গে অপারেশন সিঁদুরের একটি বড় পার্থক্য রয়েছে, কারণ যুদ্ধবিমান বা ড্রোন থেকে চালানো ক্ষেপণাস্ত্র হামলায় সন্ত্রাসী বা অপরাধী ব্যক্তির সমান্তরালে নারী ও শিশুসহ নিরীহ মানুষ নিহত হবার আশঙ্কা অনেক বেশি থাকে। ইংরেজিতে কোল্যাটারাল ড্যামেজ হিসেবে পরিচিত এই বিষয়টিকে সাধারণত অমানবিক হিসেবে বিবেচনা করা হয়। তাই পৃথিবীর কোনো দেশ তাদের সন্ত্রাসবিরোধী অভিযানে নিরীহ মানুষের ক্ষয়ক্ষতির কারণ হবে না এমনটা প্রত্যাশা করাই স্বাভাবিক। কিন্তু অপারেশন সিঁদুরের ক্ষেত্রে এই কোল্যাটারাল ড্যামেজের অমানবিকতাকে মেনে নিয়েছে ভারত, যার যুক্তি হিসেবে বলা হচ্ছে পেহেলগামে চালানো সন্ত্রাসী হামলাটির ধরনও আগের তুলনায় ভিন্ন ছিল। ভারতের নিরাপত্তা বাহিনীর সদস্যদের বদলে ২২শে এপ্রিলের হামলাটির লক্ষ্য ছিলেন পেহেলগামে ঘুরতে আসা নিরীহ পর্যটকরা। শুধু তাই না, ভারতসহ পুরো বিশ্বজুড়েই ধর্মীয় বিভেদ সৃষ্টির জন্য ওই দিন পর্যটকদের মধ্য থেকে আলাদা করে হিন্দু ধর্মাবলম্বীদের চিহ্নিত করে হত্যা করে সন্ত্রাসীরা। হামলাকারী চারজনের মধ্যে দুইজন পাকিস্তানের নাগরিক হিসেবে প্রমাণিত হয়। তাছাড়া টিআরএফ নামে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠন লস্করে তৈয়বার একাংশ ওই হামলার দায়ও স্বীকার করে নেয়। এর প্রেক্ষিতে পাকিস্তানের বিরুদ্ধে আন্তর্জাতিক সন্ত্রাসবাদে মদদ দেবার অভিযোগ করে ভারত। ওই অভিযোগ অস্বীকার করে পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানায় পাকিস্তান। অভিযোগ অস্বীকার করা হলেও সম্ভাব্য ভারতীয় হামলার আশঙ্কায় লস্করে তৈয়বা প্রধান হাফিজ সাইদের জন্য বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করেছে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই। ভারতীয় গণমাধ্যমের খবর অনুযায়ী লাহোরের জোহার টাউন এলাকায় অবস্থিত হাফিজ সাইদের বাড়িতে স্পেশাল সার্ভিস গ্রুপের কমান্ডো সদস্যদের মোতায়েনের পাশাপাশি বাড়িটিকে কেন্দ্র করে ৪ কিলোমিটার ব্যাসার্ধের এলাকা জুড়ে সিসি ক্যামেরা ও ড্রোনের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারির ব্যবস্থাও করেছে পাকিস্তান সরকার।
পাকিস্তানের সঙ্গে আন্তর্জাতিক বিভিন্ন সন্ত্রাসী সংগঠনের ঘনিষ্ঠতার বিষয়টি নতুন কোনো খবর না। সম্প্রতি গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফও স্বীকার করেন, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মতো পশ্চিমা দেশগুলোর স্বার্থ উদ্ধারের জন্য গত ৩ দশক ধরেই বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীকে প্রশিক্ষণ দিতে বাধ্য হচ্ছে পাকিস্তান।
We have been doing this dirty work for United States for about 3 decades.
মূলত গত শতকের ৮০-র দশকে আফগানিস্তানকে সোভিয়েত ইউনিয়নের দখলমুক্ত করতে পাকিস্তানে এই প্রশিক্ষণ কার্যক্রম চালু করা হয়েছিল। শুধু প্রশিক্ষণই না, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর নেতাদের অভয়াশ্রম হিসেবেও কাজ করে পাকিস্তান। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ভয়াবহতম সন্ত্রাসী হামলার মূল পরিকল্পনাকারী ওসামা বিন লাদেন বহু বছর পাকিস্তানের অ্যাবোটাবাদ এলাকায় লুকিয়েছিলেন। বর্তমানে অবশ্য আফগানিস্তানের সঙ্গে সীমান্ত এলাকায় নিজেদের হাতে প্রশিক্ষণপ্রাপ্ত সেই তালেবান গোষ্ঠীর একাংশের বিরুদ্ধে লড়াই করছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। ইরানের সঙ্গে সীমান্তবর্তী বেলুচিস্তানেও বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে সবসময়ই বেশ কঠোর অবস্থান নিয়েছে ইসলামাবাদ। কিন্তু কাশ্মীর অঞ্চলে ভারত বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীগুলোর ক্ষেত্রে তাদের অবস্থানটাকে বেশ নমনীয়ই বলতে হবে।
And we will not leave our Kashmiri brethren in their heroic struggle, what they are waging against the Indian occupation.
Pakistani সেনাপ্রধান ও রাজনীতিবিদদের ভাষ্য অনুযায়ী স্বাধীন ও সার্বভৌম কাশ্মীর প্রতিষ্ঠায় সমর্থন জানাতেই তাদের এই অবস্থান। অথচ ব্রিটিশ আমলে একটি স্বাধীন রাজ্য হিসেবে পরিচালিত কাশ্মীরের প্রায় ৩ ভাগের ১ ভাগ এলাকা কিন্তু পাকিস্তানই দখল করে রেখেছে। বাকি ২/৩ রয়েছে ভারতের দখলে। অর্থাৎ কাশ্মীরের স্বাধীনতার বিষয়টি ভারত বা পাকিস্তান কোনো পক্ষই বিবেচনা করছে না। কোনো শান্তিপূর্ণ সমাধানে পৌঁছানোর বদলে কাশ্মীর ইস্যুটিকে কেন্দ্র করে নিজেদের অনৈতিক স্বার্থ উদ্ধার করাই যেন উভয় দেশে ক্ষমতাসীনদের মূল লক্ষ্যে পরিণত হয়েছে। একদিকে ভারতের কেন্দ্রসহ কয়েকটি রাজ্যে ক্ষমতাসীন উগ্র হিন্দুত্ববাদীরা এই ইস্যুটিকে ব্যবহার করে সেখানে সংখ্যালঘু মুসলিমদের বিরুদ্ধে ভিত্তিহীন বিদ্বেষ ছড়াচ্ছেন। আরেকদিকে পাকিস্তানে পেছন থেকে সরকার চালানো সেনাবাহিনীর শীর্ষস্থানীয়রাও এই কাশ্মীরের দোহাই দিয়ে ইচ্ছে মতো দুর্নীতি করার ছাড়পত্র পেয়ে যাচ্ছেন। অপারেশন সিঁদুরের জের ধরে দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে না, এমনটাই আশা করছে বিশ্ববাসী। এরই মধ্যে নয়াদিল্লি এবং ইসলামাবাদ উভয় পক্ষকে সংযত থাকার জোরালো আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া থেকে শুরু করে বিশ্বের অধিকাংশ দেশের নেতারা। আশা করি তাদের সেই আহ্বানে সাড়া দিয়ে সর্বাত্মক যুদ্ধের পথ থেকে সরে আসবে ভারত ও পাকিস্তান। কিন্তু আপনার কি মনে হয়, দেশ দুটো কি সংযত থাকতে পারবে? আর সর্বাত্মক যুদ্ধ শুরু হলে বাংলাদেশের মতো দক্ষিণ এশিয়ার বাকি দেশগুলোর ওপর তা কি প্রভাব ফেলবে বলে মনে করেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। চারদিকের পরবর্তী ভিডিওতে ভারত ও পাকিস্তানের বিভিন্ন ক্ষেত্রে সামরিক সক্ষমতার তুলনামূলক চিত্র সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। ভিডিওটি আপলোডের সময় নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিশ্বকে জানতে চারদিকের সঙ্গেই থাকুন।